আইয়ামে বীজ রোজার ফজিলত জানতে চাই আইয়ামে বীজ বলা হয় চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখের এই দিনগুলোকে এই দিনগুলোতে প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সোনাত নবী করিম সাল্লাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহবা ইকরামকে আবু রদুল্লাহ কে আবু জরগেফর দিল্লাহ তালুকে বিভিন্ন সাহাবিকে তিনি ওসিয়ত করেছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে সো ওখানে একটা হাদিস রয়েছে নাম আমরা আসরদুল্লাহ তালু থেকে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লামের সাথ করেছেন প্রত্যেক মাসে তিনটা রোজা এর কারণে তুমি যে সব পাবে এর কারণে আল্লাহ তালা তোমাকে প্রত্যেক সবকে দশ গুণ বাড়িয়ে দিবেন এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখার সমান অর্থাৎ প্রতি মাসের তিন দিন করে রোজা রাখলে ইনশাআল্লাহ বিদিনিল্লা সারা মাস রোজা রাখার সব হবে এভাবে তিন দিন করে নিয়মিত রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে তিনি যদি আবুজর গেফার আদালত তার মনে হাদিস আমরা জানি বিশ্ব আল্লাহ সাদ করেছেন ইয়া আবাজার ইসম তো ইয়াম ফাসুম সালাসা আশারা ওয়ারবা আশারা ওয়াহমসা আশারা আবুজর গেফারি কেন বিশ্ব আসম বলেছেন তুমি তিন দিন যখন মাসে রোজা রাখতে যাবে তখন তেরো চোদ্দ পনেরো রাখবে এবং তিনি ওসিয়ত করেছেন এই জন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ এটাদের আক্রান্ত এটা থেকে আত্মরক্ষার জন্য আইয়া বীজ রোজার বিশেষ উপকারিতা রয়েছে এর বিশেষ সুফল আছে এই জন্য চাঁদের তেরো চোদ্দ এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত স্বাস্থ্যের জন্য এটা ভালো মাঝে আমাদের রোজা রাখাটা অতএব সেই দিক থেকে এই বিজের রোজা রাখার অভ্যাস আমাদের করতে হয় তো আমি ইন্ডিয়া থেকে বলছি আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না সে আপনার লাইভের নিয়মিত শ্রোতা তাকে কিছু উপদেশ দিন ভাই স্ত্রীকে এবং আপনাকে উভয়কে আমি উপদেশ দিচ্ছি আল্লাহকে ভয় করে চলুন যে বোন লাইভে আছেন সেই বোনকে বোনকে বলবো যে স্বামীর কথা মেনে চলা এটা আপনার কর্তব্যের অংশ যতক্ষণ পর্যন্ত স্বামী আপনাকে অন্যায় কিছু করতে না বলবে ততক্ষণ পর্যন্ত স্বামীর কথা আপনি মেনে চলবেন নিজের মনের বিরুদ্ধে ইচ্ছার বিরুদ্ধেও যদি আপনি কাজটি করেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিনিময় দান করবেন আজকের পৃথিবীতে তথাকথিত নারীবাদের নামে আমাদের বোনদেরকে নানাভাবে প্ররোচিত করে তাদেরকে স্বামীদের অবাধ্য করা হচ্ছে বা সংসার গুলোকে ভেঙে খানখান করে দেওয়া হচ্ছে আমরা শয়তানের সে সমস্ত ফাঁদে পা দেওয়া উচিত নয় সাল্লাম যখন করেন তার জন্য যে কোনটা দিয়ে প্রবেশ করা সহজ হয় এবং সবগুলো খুলে দেওয়া হয় তিনি জান্নাতি হতে পারেন সেই কাজগুলোর মধ্যে একটা হলো যে নারীর স্বামীর আনুগত্য করে স্বামীর কথা শুনে আপনি কথা শোনা উচিত স্বামীর নিজের ইচ্ছার বিরুদ্ধে হলেও মানুষ অনেক ঔষধ সেবন করে যে তার সেবন করতে ইচ্ছা করে না কিন্তু তার কলামার্থে সেটি করে অতএব এই ক্ষেত্রে আপনার করা উচিত ঠিক একইভাবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো স্ত্রীকে ভালোবাসা দিয়ে নিজের করে নেওয়ার চেষ্টা আপনার করা উচিত একজন অন্যজনকে ব্লেম না করে নিজের দায়িত্বটা আদায় করা উচিত স্ত্রী চিন্তা করবেন যে আমি আমার কর্তব্য পালন করি স্বামী যদি আমার সে আল্লাহ কাছে দায়ী থাকবে আমার স্বামীরও উচিত দেখা যে আমি আমার স্ত্রীর প্রতি যে ভালোবাসা এবং সুন্দরভাবে জিন যাপন করা সেটি আমি করছি কিনা সেটি আমি করে থাকলে আল্লাহর কাছে আমি দায়মুক্ত থাকবো আর তিনি যদি কোনো ত্রুটি করে থাকেন তার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন জন্য আমরা যতটা না অধিকার সচেতন সচেতন হবে তার কর্তব্য দেখুন স্বামী তার স্ত্রীর কাছে আশা করছেন যে স্ত্রী আহ স্বামীর কথা শুনবেন তার মানে কি আমরা অন্যের ডিউটি নিয়ে বেশি পেরেশান আমার কর্তব্যটি নিয়ে আমি ভাববো প্রত্যেকটা মানুষই তার জায়গা থেকে জীবন আছেন তাকে আমি অনুরোধ করছি তিনি স্বামীর এমন কথা শুনে চেষ্টা করবেন এর মাধ্যমে তার উপর সন্তুষ্ট হবো জানাতে যাওয়ার কথা সুগম হবে আর স্বামীর উচিত স্ত্রীর কর্তব্যের কথা চিন্তা যতটুকু করবেন তার সাথে নিজের কর্তব্য সঠিকভাবে আদায় করার চিন্তা করবেন কারণ আল্লাহর কাছে স্ত্রী যদি আমার কথা না শোনেন আমার তো কোনো দায় নেই কিন্তু আমার যেটুকু দায় আছে সেটুকু জায়গাতে আমি পরিষ্কার থেকে সে চেষ্টা করতে হবে তো আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটো ভাবেই দুইভাবেই কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া শরীয়ত সম্মত বা হালাল হবে কিনা উত্তর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেক আইডি দিয়েও কোন প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রচার প্রতারণা এই জাতীয় কোনো গুনাহের সাথে তিনি লিপ্ত না হয়ে এই কাজটি করতে পারেন কোনো অসুবিধা নেই মানুষের ছদ্ম ব্যবহার করা মৌলিকভাবে না যায় বা হারাম নয় যদি সে প্রতারণা না করে ছদ্মনাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে যেটা মূলত তার অসৎ উদ্দেশ্য করা যেটা মূলত গুনাহের করা আল্লাহ করুক সেটা না যায় কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং আহ অন্যান্য এমন কোনো কাজে উম নিজের ছদ্মনাম ব্যবহার করেন কৌশলগত কারণে বা নিজের পরিচয় প্রকাশ না করার প্রয়োজনে সেটি আত্মার জন্য আমি ওমরা এসেছি আমি পিরিয়ড বন্ধের জন্য ওষুধ খাচ্ছিলাম মক্কে আসার পর ওষুধ খাওয়ার সময় তারতম্য হওয়ায় এবং অধিক হাঁটার কারণে তফরত অবস্থায় পিরিয়ড শুরু হয়ে গেছে এখন আমি কি আবার ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করে ওমরা সম্পন্ন করতে পারবো নাকি তিন দিন অপেক্ষা করতে হবে উত্তর হলো যেহেতু পিরিয়ড শুরু হয়ে গেছে যেভাবেই হোক না কেন এটি শেষ হওয়ার জন্য অপেক্ষা আপনাকে করতে হবে তারপর আপনি অমরার কাজ সম্পন্ন করবেন বরং আপনি ওষুধ খেয়ে এখন বন্ধও যদি করেন সেক্ষেত্রে এটা স্বাভাবিকভাবে পিরিয়ড বন্ধ করা হবে না বরং পিরিয়ড বন্ধ হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করে তারপরে আপনার নতুন করে তফসাই করতে হবে এহরাম পড়েছেন তখন আপনার পিরিয়ড ছিল না বা ছিল তাতে কিছু আসা যায় না এখন পিরিয়ড শুরু হয়ে গেছে আপনি হোটেল অপেক্ষা করবেন পিরিয়ড শেষ হবে তখন ওমরার যে কার্যক্রম তফসাই এগুলো শেষ করে ওমরা শেষ করবেন নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরামর্শ কামনা করছি বোনায়শা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো উপায় আছে তোর একটা হলো নামাজের ডিউরেশন বা সময়সীমা বাড়িয়ে দেওয়া আপনি যেই নামাজ পড়তে দুই মিনিট বা তিন মিনিট লাগছে আপনার সেই নামাজ পড়তে আপনি ডাবল সময় পাঁচ থেকে ছয় মিনিট সাত মিনিট ব্যয় করুন যে নামাজ পড়তে আপনার দশ মিনিট লাগছে চারটাগাদ বিশেষ নামাজ পড়তে আপনি মিনিট লাগানোর চেষ্টা করুন ইনশাল্লাহ দেখবেন নামাজের প্রতি মনোযোগ বাড়ছে আহ আপনি সচরাচর যে পরিমাণ সময় দেন তার চেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করেন রুগু থেকে উঠে যে পরিমাণ অপেক্ষা করেন তার চেয়ে বেশি অপেক্ষা করেন এভাবে আপনার নামাজের সময়সীমাকে বাড়িয়ে দিলে ইনশাআল্লাহ আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে দ্বিতীয়ত নামাজ যে দোয়া জিকির এবং আল্লাহর কাছে যে সমস্ত নিবেদনগুলো আমরা পেশ করে থাকি সেগুলোর বাংলা অর্থ যদি আমরা বুঝি এবং সেদিকে খেয়াল করে করার চেষ্টা করতে পারি ইনশাল নামাজে মনোযোগ ধরে রাখা সহজ হবে অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে উত্তর হলো নবী করিম সাল্লাম বলেছেন অমৃত্যু আল্লাহ আজম আমাকে সাতটি অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে অতএব